একটি যারা নিয়েছেন তারা সিনিয়র নেতৃত্ব, ভগবান তাদের মঙ্গল করুন। আমি একটি শব্দের উত্তর এখন দেবো না। প্রেস ক্লাবের মাঠে যাব, প্রেস ক্লাবের মাঠে একটু বসে আসি, ঘুরতে। আমি তো প্রেসের লোক,
কি বলবেন?
আমি যা বলবো, আমি প্রথমত বলবো কিনা ভাবিনি। আমি চিঠি টাইপ হচ্ছে শুনে ফোনটা অফ করে ঘুমোচ্ছিলাম। আমি জানি কিছুক্ষণ ঘুম বিঘ্নিত হবে, আমি ঘুমোচ্ছিলাম। ফোনটা ফোনটা
এটা একটা সামাজিক মঞ্চ ছিল যেটা আপনি গেছেন।
এই বিষয়ে আমি কোনো কথার উত্তর দেব না। আমি আবার বলছি, যারা সিদ্ধান্ত নিয়েছেন তারা সিনিয়র নেতা নেত্রী, তারা নিয়েছেন, ঈশ্বর তাদের মঙ্গল করুন। আমি এ বিষয়ে এখন একটি কথাও বলবো না। আমি চিঠি টাইপ হচ্ছে এই খবরটা পার্টির কাছ থেকে পাওয়ার পর ফোন অফ করে ঘুমোচ্ছিলাম। আমি সবাই ঘুম থেকে উঠেছি, দেখুন আমার চোখ মুখও ফোলা আছে। ফলে আমি এখন ময়দানের দিকে হাওয়া খেতে যাব। যা করেন ভগবান, ভালো করলেও ভগবান, খারাপ করলেও ভগবান। আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, ফলে আমি দেখলাম একটা কোনো প্রেস রিলিজ গেছে, সরাসরি আমার কাছেও কিছু এসছে কিনা আমি জানি না। আমি শুধু এইটুকু দেখছি বিভিন্ন জেলা থেকে বহু হোয়াটসঅ্যাপ, যারা তৃণমূল কর্মী নেতা তারা আমাকে শুভেচ্ছা জানাচ্ছেন, পাশে আছেন, ভালো লাগলো। এবার একটু ময়দানে হাওয়া খেতে যাব, ময়দানে হাওয়া খেয়ে আসি না।